এই যে শুনেন। হ্যাঁ, আপনি এইখানে থাকেন? না, আমি ওইখানে থাকি। আরে আপনার বাড়ি এইখানে? না, আমার বাড়ি ওইখানে। আরে আপনি এই এলাকায় থাকেননি সেটা বলছিলাম। কি চিতাশাল? এই এলাকার নাম কি? এটা তো দেলপাড়া। তাহলে আপনি থাকেন কই?
কই আবার ওইখানে।
আবার কয় ওইখানে। আপনার এলাকার নাম কি? এলাকার নাম তো দেলপাড়া। তাহলে বলতে পারেন না দেলপাড়া, খালি কথা ঘুরায়। ভাই আমি তো প্যাচগুছ বুঝি না। প্যাচগুছ বুঝেন না তাহলে এইভাবে পেঁচান কেন? কো পেঁচাইলাম, কথা তো বরাবরই কইলাম। শুনেন, আপনার লগে ফাও কথা কইতে হ্যাঁ না আহিনি। আমি একজন গোয়েন্দা। গাইবান্ধা? আহা গোয়েন্দা। ও, আপনি হাত তুলছেন কে? কলজা লাভ দেওয়া উঠছে। কি লাভ দিছে? কলজা। কেন কইতে পারি না, আমি প্যাচগুছ বুঝি না। আপনার এত কিছু বোঝার দরকার নাই, আমি যা প্রশ্ন করি তার উত্তর দেন। আচ্ছা আপনি প্রশ্ন করেন। কালকে আপনাদের এলাকায় চুরি হয়েছে জানেননি? হ জানি, তবে কম কম জানি। আপনি কম কম কি জানেন? চুরিটা কে করছে আমি কইতে পারি। কে করছে? আমার মামা তো ভাই করছে। বেশি সুবিধার না। কি? স্যারের নাম ইয়াসিন আরাফাত। ইয়াসিন আরাফাত চিতাশাল থাকে। চুরির সময় আপনার সাথে আসছিলেন? না স্যার, আমি ছিলাম না। আপনি গালে হাত দিলেন কে? চুরি বাটপারি করা তো আমার পছন্দ না। কলজা আবার লাভ দিছে। আপনার কলজা এত লাভ দেয় কে? কইতে পারি না স্যার, আমি আপনাকে কি করবো স্যার? আল্লাহ। আপনি পরে গাইন দেন, এমনি মন মিজাজ বালা না। বুঝি না তো কি কোন? থাপ্পড় দিয়া চাপা ব্রেক করলাম। অসভ্য কোরআনকার, ফাইজলামি করো মনে করছে কিছু বুঝি না। পাকালাকা পাকালাকা ধইরা একবার পুলিশের হাতে ধরায় দিব। এরপর দেখবেন পাকালাকা পাকালাকা কারে কয়। পুলিশের কাছে দিবেন কে? হ্যাঁ নিয়ে কথা সেরালান। আপনি ঠিকঠাক তো কিছু করেই না, কথা খালি জিলাপির মতো পেঁচান। জিলাপি? এই কথা বদলাইবেন না। আচ্ছা যান, পাল্টাবো না, আপনি যেটা জিগাইবেন সেটাই উত্তর দিবেন। গতকালকে চুরি হয়েছিল কয়টার দিকে? কয়টার দিকে জানি না, তবে চুরি করছে বিকালে। কি বলেন, বিকাল বেলা? আমি তো শুনছি চুরি হয়েছে রাইতে। কি অবস্থা, রাইতে চুরি করে কি করবো? ছোট্ট একটা জিনিস দিনাই না লবণ মরিচ দেখাই লেবু খাইয়া লাইবো। মানে আপনি কি চুরি কথা কইতাছেন? কি চুরি আবার? হ্যাঁ গো, বড়ই গাছের বড়ই চুরি। বড়ই চুরি? হ। আরে মামলা তো গরু চুরি। কি কন, গরু চুরি? কার গরু চুরি হইছে? আপনি ঘর খানবাড়ির 10টা গরু চুরি হইছে। হায় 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 হায়, এটা কেমন কথা কইলেন? আপনার কইল যে আবার লাভ দিছে।
আমার তো ভাল লাগতেছে না স্যার।
এই নাকে কানবেন না, মিজাজ কিন্তু গরম।
আমার তো ভাল লাগতেছে না স্যার, এটা কেমন কথা কইলেন? আমি স্যার আপনার একটা কথা কই।
কি কইবেন তাড়াতাড়ি কন।
আপনি প্লিজ ওই চুরি ধরেন। আল্লাহ, কিরকম কথা কইলেন স্যার।
তুই আবার ইসলামি শুরু করছ? খা তোর পাকালাকা পাকালাকা দেখাইতেছে।